অনেক সময় আমরা কোনো পার্টিতে যাওয়ার আগে মানে পার্লারে যাওয়ার সময় পাই না, সেই সময় কী বলো তো, ঘরের যে সমস্ত উপকরণ থাকে সেগুলো যদি মুখে একটু লাগিয়ে নাও, দেখবে ত্বকের উজ্জ্বলতা ঠিক ফিরে আসবে। প্যাকটা তৈরি করতে লাগবে 1 চামচ বেসন, 1 চামচ ওটস পাউডার, যে ওটস পাওয়া যায় তাকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, নিলেই এরকম পাউডার তৈরি হয়ে যাবে। একটুখানি ফিটকিরি, ফিটকিরিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর সমস্ত উপকরণ মেশাবো গোলাপ জল দিয়ে। তোমরা এর পরিবর্তে কাঁচা দুধও ইউজ করতে পারো বা দইও ইউজ করতে পারো। প্যাকটা সারা মুখে এভাবে লাগিয়ে নেব। দেখো মুখটা ধুয়ে এসেছি। এবার যে কোনো ময়েশ্চারাইজার মেখে নেবে প্রথমে, তারপর অবশ্যই সানস্ক্রিন ইউজ করো। ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।